আমরা আছি গাবতলীর হাটে, এর সাথে আছে গাবতলী হাটের বিখ্যাত ব্যাপারী সুখচান ব্যাপারী। তো সুখচান মামা আজকে কটা গরু দেখাবেন?
গরু আছে ছয়টা।
ছয়টা। একটু সবটি দেখান। কোনটা? এই যে এই সিরিয়ালে ছয়টা, খুবই চমৎকার চমৎকার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওদিক থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মামা এই গরুটার দাম কেমন কি চাইতেছেন?
এটা দাম চাচ্ছে পঁচিশ, বুঝছো?
এক লাখ পঁচিশ,
হ্যাঁ, একবারে কোনো দামই কমই কম না, একবারে পনেরো হাজার টাকা দাম।
এক লাখ পনেরো হাজার। কতটুক মাংস হইতে পারে?
এটা সাড়ে তিন মণ অরিজিনাল গোছ আছে।
আর এটা এর পরের এই লাল গরুটা সুন্দর, এটা তো
এটা দাম চাচ্ছে একশো পাঁচ, একদম তিরানব্বই।
এটা তো একটু ছোটো দেখা যেতেছে না মামা?
হ্যাঁ, না না না, দামও তো কম,
এটা একটু ছোটো না? এক লাখ শুধু তিরানব্বই।
খালি তিরানব্বই।
এরপরেরটা
এটা দাম চাইছে একশো পাঁচ, একদম পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
আর এই কালোটা অনেক লাফালাফি করতেছে।
কালা কালামানিক একশো পাঁচ নিলে একদম তিরানব্বই।
আমার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। দুইটা একই দাম, আপনি সেটা ওই তো দুইটা একই দাম।
আর এই জায়গায় এই মামার কাছে বাহান্নটা গরু আছে, চেষ্টা করবো দেখানোর। মামা আপনার নাম কি?
গাজিলুর রহমান।
কি?
গাজিলুর রহমান।
গাজিলুর রহমান। তো এটা থেকে শুরু করবেন। এটার দাম কেমন কি? এটা তো অস্ট্রাল
কিনা দাম কমো না বেচে না। হ্যাঁ, অস্ট্রেলিয়া গাব গাভি
গাভী গরু। এটার চাওয়া দাম কেমন?
দাম চা দামে এটা এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। কতটুকু মাংস হইতে পারে?
মাংস হবে পাঁচ মণ।
পাঁচ মণ। এর পরেরটা দেখি
পরোটাও একই দাম পড়বে আপনার
কত?
পঁয়তাল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। আর এটা এটাই এই গরুটা একটু দেখা যেতেছে, এই যে দাগ দাগ, এটা কিসের দাগ?
এটা পড়বে, এটা ল্যাম্পি হয়েছিল আগে ছোটো তো বাচ্চা, ল্যাম্প, হ্যাঁ ল্যাম্পি হয়েছিল।
ও না, এখন সুস্থ আছে তো। এটা কত পড়বো?
এটা পড়বে একশো পনেরো।
এটা ল্যাম্পি হয়েছে, একটু কমাইবেন না?
না ভাই, এটা ওজনের দাম আমাদের কষাই, এগুলো তো কুরবানি গরু নাম হয়নি, এগুলো কষাই গরু।
এরপরেরটা
এটা পড়বে একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। এটা তো ভালোই মাংস আছে দেখা যায়।
এর চার মন হইব। যেহেতু কেনা বেচা শুরু হয়নি কুরবানির, তখন এগুলো কষাই গরু।
এই যে এই লাল গরুটা দেখতেছি, এটার দাম কেমন কি?
এটা পড়বে আপনার একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার।
জি, এটা হবে সবশো সাড়ে তিন মন।
এটা কতটুকু হইতে পারে মাংস? সাড়ে তিন মণ। আর এই যে এই লালটা, এটাও খুব সুন্দর দেখা যাইতেছে।
এটা এই গরুটা বিক্রি হয়ে গেছে এক লাখ সাত হাজার।
কত দিয়ে বিক্রি হয়েছে? এক লাখ সাত হাজারে।
হ্যাঁ, মানে এটা কালকে
মাশাল্লাহ। মামা আপনার নাম্বারটা একটু বলে দেন।
zero one double seven two আটশো তিরিশ পাঁচশো আশি,
মানে আপনি গাবতলী হাটে আসলে কোন জায়গায় আপনারা পাইব?
এই জায়গায় পাবেন।
মানে সোজা কোন দিক দিয়ে আসবো? সোজা মাঝদের
এই যে এই যে আপনার মেন রোড দিয়ে এসে বলবেন যে কালুর দোঘা যাবো বা আইবালির দোঘা।
আয়বালির দোকান বললে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। আপনি গরু আনছেন কয়টা মোট?
বান্ন।
গরুরে গোসল করাইতেছে। ভাই এগুলো কি ভুট্টি? সেই ভেড়াও দেখতে পেলাম। তো ভাই খোসলের পাশাপাশি একটু দাম বলবো গরুগুলার। ভাই এই যে গাবি গরুটা কত?
এটার দাম তো এক লাখ বিশ,
এক লাখ বিশ হাজার। মাংস কতটুকু হইতে পারে?
মাংস সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আর এর পরের এই যে কালোটা
এটার দামটা হচ্ছে দামটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
মাংস?
মাংস আছে সাড়ে তিন মণ পাঁচ নিয়ে আছে, দুই চার কেজি বেশি হবে।
আর এই যে এটা লালটা
ওটার দামটা পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। তোমার নামটা আর নাম্বারটা একটু বলো।
নাম মোহাম্মদ আলামিন হোসেন,
মোহাম্মদ আলামিন। আর নাম্বারটা?
জিরো ওয়ান নাইন একুশ বাইশ আটত্রিশ আঠারো।
জিরো ওয়ান নাইন একুশ বাইশ আটত্রিশ আঠারো। দেখি একটা অ্যালপিনো। ওই অ্যালপিনোটার বয়স কত?
বয়স চারটা জায়গা।
ষাট দাঁত। এটার দাম কেমন?
সাত দাম সাড়ে পাঁচ লাখ।
সাওয়া দাম সাড়ে পাঁচ লাখ। এরপর দেখতে পাচ্ছি তোমার কাছে অনেকগুলো ভুট্টি জাতের গরু আছে ছোট ছোট, এগুলোর একটু দাম কেমন কি? ভুট্টি এটার ওজন কতটুকু হইতে পারে?
ওজন তো তো ষাট সত্তর কেজি,
ষাট কেজি হইব।
সত্তর কেজি।
এটার দাম কত?
দাম পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। ভুট্টি গরু। দাঁত হইছে এটার?
দুই দাঁত।
একটু দেখান যাব।
হুম, দাঁত দাম এই দুই দাঁত।
সেই। আর এইটার
এটা বিক্রি হবে না, পালা।
আর এই ছোটটা একবারে ছোট খাসির সাইজে, এটা কত?
হুম, এটা ছত্রিশ হাজার।
খুবই ছোট খাসির সাইজের একটা গরু, এটা কি ছত্রিশ হাজার? দাঁত হইছে?
হুম।
দাঁত হইছে?
না।
আর।